আসসালামু আলাইকুম, Aayat home cooking আপনাদের জানাই সকলকে স্বাগতম। আমার আজকের recipe paneer momos. এইভাবে একটিবার হলেও বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে এই মোমোস রেসিপিটি। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যেতে একদমই ভুলবেন না। তবে চলো শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি এক কাপ পরিমাণ বাঁধাকপি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজর। এখানে একটি চপারের সাহায্যে চপ করে নেব। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও ছোট ছোট করে চপ করে নিতে পারেন। এখানে আমি গাজরটা আর বাঁধাকপিটা একসাথে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও চপ করে নিতে পারেন। এখানে আমার চপ করা হয়ে গেছে। এবার আমি একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা এই কারণে দেওয়া যাতে করে বাঁধাকপি আর গাজরের থেকে ভালোভাবে সুন্দরভাবে পানিটা ছেড়ে আসে। এবারে এটি আমি সাইডে রেখে দেবো। অন্যদিকে চপারের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ধনেপাতার ডান্ডি, নিয়ে নিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিচ্ছি এক ইঞ্চি মতন, আর নিয়ে নিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। এবার এটিকে আমি চপারের সাহায্যে চপ করে নেব। আর এখানে নিয়ে নিয়েছিলাম একটি পেঁয়াজের অর্ধেকটা। এবার সবগুলো আমি চপারে দিয়ে চপ করে নিচ্ছি। এখানে আমার চপ করা হয়ে গেছে। অন্যদিকে আমি মোমোজের জন্য ডোটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটি বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা। এখানে আমার এক কাপ ময়দায় মোট মোমোজ হয়েছিল পঁচিশ থেকে ছাব্বিশটা। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা তেল আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অল্প করেই দিতে হবে, যেহেতু বাঁধাকপির মধ্যে আমি লবণ দিয়েছিলাম আর সসের মধ্যে যেহেতু লবণ আছে, তাই এখানে আমি লবণ পরিমাণটা কম দিয়েছি। আর এখানে আমি দুধ দিয়ে ডোটা বানিয়েছি। আপনারা চাইলে গরম পানি দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না, ঠিক যেমনটাই দেখিয়েছি তেমনটাই হবে। এখানে বাঁধাকপি থেকে সম্পূর্ণ পানি বেরিয়ে এসেছে। চিপে চিপে যতটা পারবেন ততটা নিংড়ে পানিটা ফেলে দিতে হবে। হাত দিয়ে যতটা নিচের পানিটা ফেলা যায় ততটা ফেলে দেবেন। এতে করে যখন স্টিম করতে দেবেন মোমোটা, তখন খুলে যাবার ভয় থাকবে না আর খেতেও ভালো লাগবে। এখানে সবগুলো আমার পানি ঝরানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাত দিয়ে কিছুটা এইভাবে ভেঙে পনির। পনিরটা এখানে আমার একশো গ্রাম মতন আছে, আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি যে ধনে পাতা, পেঁয়াজ আর আদা রসুন লঙ্কা চপ করে রেখেছিলাম সেটা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ টেবিল চামচ পরিমাণ ভিনেগার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটিকে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর দিয়ে দেবো আমি এখানে ধনে পাতা কুচি। এটিকে ভালোভাবে মিক্স করে সাইডে রেখে দেবো।
চপ করে রাখা ধনে পাতার ডাঁটি, আদা রসুন আর পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি সয়া সস।
অন্যদিকে ডোটাও আমার সেট হয়ে গেছে। এক চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ ভিনেগার আর এক টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়ে ভালোভাবে মাখিয়ে আর একটু ধনে পাতা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এইভাবে করে রুটিটা করে নিচ্ছি। এবার ডোটা থেকে আমি লেচি কেটে নেব বড় বড়। এবার যেভাবে নর্মাল রুটি করা হয় সেভাবেই রুটি করে নেব একটি বড় সাইজে। তবে রুটিটা একটু পাতলা করতে হবে। রুটিটা যত পাতলা করবেন তত মোমোসটা দেখতেও ভালো লাগবে আর খেতে ভালো লাগবে। তারপর আমি একটি কাটারের সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পাতলা হয়েছে। এবার আমি অল্প অল্প পুর দিয়ে এইভাবে করে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন। আমি এইভাবে সবগুলো মোমোস বানিয়ে নেব। আর যখন বানানো হয়ে যাবে তখন একটি প্লেটে বা যেখানেই রাখেন না কেন একটি ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রাখবেন, ওপরটা যাতে না হাওয়া লেগে শক্ত হয়ে যায়। এখানে আমার সবগুলো মোমোস বানানো হয়ে গেছে। এবার আমি স্টিমের জন্য রেডি করে নেব।
তার জন্য একটি চুলার মধ্যে আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে একটা স্টিনার দিয়ে দিচ্ছি, নিচেই অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার আমি একটি কাগজ লাগিয়ে ওপর থেকে তেল ব্রাশ করে নেব,
যাতে করে মোমোটা স্টিম হয়ে আসলে ভালোভাবে ছেড়ে আসে। এবার আমি একে একে মোমোসগুলো দিয়ে দেব। দিয়ে ওপর থেকে একটু তেল ব্রাশ করে নেব যাতে দেখতে ভালো লাগে লেসের জন্য। আপনারা চাইলে এই পদ্ধতিটি স্কিপও করতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছুটা মশলা। এখানে কি মশলা ইউজ করেছি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। এই সিক্রেট মশলাটা অবশ্যই আপনারা ইউজ করবেন, তাতে মোমোসটা খেতে বেশি ভালো লাগবে। এবার আমি ঢাকনা লাগিয়ে স্টিম করে নেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। রেসিপিটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যেতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।